আজকে আমি বানিয়ে দেখাবো তালের পোড়া পিঠা। তার জন্য আমি এখানে তাল নিয়ে নিয়েছি। তালের পাল্প বার করে 5 থেকে 6 মিনিটের মতন সামান্য লবণ দিয়ে ফুটিয়ে নিচ্ছি। ফোটানো হয়ে গেছে, নামিয়ে রেখে দিচ্ছি। এদিকে আমি 500 গ্রাম আতপ চাল নিয়েছি, 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। আর এখন চাল থেকে জল ঝরিয়ে এইভাবে 30 মিনিটের মতন রেখে দেব। 30 মিনিট পর অনেকটা ঝরঝরে হয়ে গেছে। মিক্সার জারে চালটাকে গুঁড়ো করে নেব। চালটা গুঁড়ো করা হয়ে গেছে, একটু দানা দানা রেখে গুঁড়ো করে নিচ্ছি। এবার এটাকে একটা পাত্রে ঢেলে সাইডে রেখে দিলাম। একটা মাঝারি সাইজের নারকেল ফাটিয়ে হাফ কুচি করে নেব, হাফ কুড়ে নেব। নিয়ে নিচ্ছি এই বাটির এক বাটি ফুটিয়ে রাখা তালের পাল্প আর এইসব উপকরণ। এবার উনুনে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ বাটি জল, এক বাটি তালের পাল্প। একটু নেড়ে দিয়ে দিচ্ছি এই বাটি মেপে এক বাটি উষ্ণ গরম দুধ। দিয়ে দিচ্ছি 200 গ্রাম চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবার ফুটে উঠলে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা অল্প অল্প করে দেব আর নাড়তে থাকবো। নাড়তে নাড়তে অনেকটা শুকনো হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। একটু নেড়ে দিয়ে দিচ্ছি চিনে বাদাম, কিশমিশ, নারকেল কুচি, সমস্ত কিছু মিশিয়ে নামিয়ে নেব। এবার আর একটা কড়াই বসিয়ে সামান্য জল দিয়ে এইভাবে কলা পাতা দিয়ে দেব। এবার তালের মিশ্রণটা দিয়ে দেব। ওপর থেকে কলা পাতা দিয়ে ঢাকা দিয়ে দেব। উনুন থেকে কাঠ কয়লা তুলে দিয়ে দেব। তার ওপর নারকেল ছোবড়া দিয়ে 2 ঘন্টার জন্য রেখে দেব। উনুনে আর জাল দেব না, এইভাবেই রেখে দেব। 2 ঘন্টার পর খুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এক প্লেটে তুলে নিয়ে ছুরির সাহায্যে কেটে নেব। ভেতরটা দেখুন খুব সুন্দর হয়েছে। এবার পিঠাটাকে ছোট ছোট করে কেটে নেব। তৈরি হয়ে গেল তালের পোড়া পিঠা।